তাদের প্রধান কাজ মূলত এখন কথা হচ্ছে কেন পুনর্গঠন হবে, একটা প্রশ্ন হচ্ছে কেন, কেন, ওয়াই? তাদের প্রধান কাজ হচ্ছে চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারি, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া। এবং আমরা পাঁচই আগস্টে এই যে সহস্রাধিক জীবন এবং লক্ষাধিক আহতের বিনিময়ে একটি নতুন স্বাধীনতা পেয়েছি, যে নতুন বিপ্লব করেছি, সেই নতুন বিপ্লবকে রক্ষার লক্ষ্যে তারা কাজ করে যাবে। আর মূলত এটাই আমাদের মূল প্রতিবাদ। আমি আবার বলছি, চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি প্রতিরোধ এবং বিপ্লব রক্ষার লক্ষ্য বিপ্লব রক্ষার লক্ষ্যে আমাদের এই নতুন কর্মপরিকল্পনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় এই লক্ষ্যে কাজ করে যাবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, একটু আমাদের হচ্ছে স্বাস্থ্য নিয়ে একটু ব্রিফ আছেন এই কমিটিতে আমাদের অন্যতম একজন সমন্বয়ক রয়েছেন তারেক, সে তার জায়গা থেকে আমাদের এই ব্রিফটুকু দিবেন, কারণ বেশ কিছু জিনিস আসলে ক্লিয়ারিফিকেশনের প্রয়োজন আছে। তারেক, এটা শোনা যায়, সমস্যা নেই, হাসনাত এখান থেকে বলছি, বস দিচ্ছি, এটা লাইভে যাচ্ছে।
আচ্ছা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের পাঁচই আগস্ট বিজয়ের পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে শহীদ এবং আমাদের যারা আহত আছেন তাদের তথ্য, সঠিক তথ্য বের করে আনা এবং তাদেরকে যথাযথ মর্যাদা সহ তাদের যে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের যে আর্থিক সহায়তার প্রয়োজন হলে সেগুলো দেওয়া। সেই বিষয়টি নিয়ে জনমনে দুরকম প্রত্যাশা ছিল। এক, সরকার এগিয়ে আসুক। দুই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এগিয়ে আসুক। জনমনে যেই আশাটি ছিল তার ভিত্তি হলো এই মানুষগুলো আমাদের জন্য আমাদের ডাকে সাড়া দিয়ে এসে পুলিশের গুলি খেয়েছেন, বিজিবি র্যাবের গুলি খেয়েছেন, আর্মির গুলি খেয়েছেন, তারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সুতরাং তাদের দায়িত্ব নেওয়া আমাদের প্রয়োজন। এই বিষয়টিতে আমরা খুব স্পষ্টভাবে আগেও বলেছি যে বিগত যে সরকার ছিল তারা গুলি করেছে, বিগত যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা তাদেরকে আহত করেছে। তো আমরা যখন নতুন সরকার পেলাম, আহত এবং শহীদদের দায়িত্ব নেওয়ার প্রধান দায়টা ছিল সরকারের, আমাদের নয়। এই কারণে আমরা যেটি চেয়েছি সেটি হচ্ছে সরকার, এটি কোনো রাষ্ট্রীয়ভাবে চলতে পারে না যে সকল দায়িত্ব ছাত্ররা নিবে, সকল কিছু ছাত্ররা চালাবে। আমরা চেয়েছি সরকার যাতে তাদের যথাযথ মর্যাদা প্রদান করে, তাতে সঠিক তালিকাটি প্রণয়ন করে এবং প্রকাশ করে। সেই বিষয়ে সহযোগিতার জন্য আমাদের একটি কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি করা হয় এবং আমরা এখন পর্যন্ত গভর্নমেন্টের সাথে কোলাবোরেশনের মাধ্যমে আমরা ডেটা কালেকশন করছি গভর্নমেন্ট এবং প্রাইভেট হসপিটাল থেকে, আপনাদেরকে আগেও জানিয়েছিলাম। এখন পর্যন্ত আমাদের যে আপডেট সেটি আগে আমি দিয়ে নেব। সেটি হচ্ছে এখন পর্যন্ত আমাদের কাছে টোটাল কেস এসেছে আহত সতেরো হাজার নয়শো ছাব্বিশটি, তার মধ্যে গভর্নমেন্ট হসপিটাল থেকে এসেছে পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ। বলতে পারেন যে প্রাইভেট হসপিটাল থেকে কেস এত কম কেন? তার প্রধান কারণ হচ্ছে প্রাইভেট হসপিটালগুলো এতকাল যাবৎ সরকারকে কোনো রকম তথ্য দিয়ে সহায়তা করতো না। এ কারণে তাদেরকে নতুন করে ম্যানুয়াল দিয়ে ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে তাদের হচ্ছে লজিস্টিক্সের মাধ্যমে নতুন করে তাদেরকে প্রস্তুত করা লাগছে, যার জন্য আমাদের কিছুটা সময় লেগে যাচ্ছে। আমি আরেকটু বিস্তারিত দিয়ে দিই। আউটডোর কেস আছে দশ হাজার সাতশো উনচল্লিশ, ইনডোর কেস ছয় হাজার সাতশো আটচল্লিশ এবং ব্রড ডেড যাদেরকে মৃত অবস্থায় হসপিটালে আনা হয়েছিল তারা তাদের সংখ্যা মেডিকেলি ভেরিফাইড চারশো উনচল্লিশ এবং টোটাল ডেথ হচ্ছে ছয়শো সতেরো। এর মধ্যে ডিসেবিলিটি যারা অঙ্গহানি হয়েছেন, সম্পূর্ণরূপে পা বা হাত হারিয়েছেন, তাদের সংখ্যা দুইশো এক এখন পর্যন্ত সরকারি হিসাব মতে। তবে এখানে আমাদের কিছু বলার আছে।
আরো অ্যাড হবে অনেক
প্রথম কথা হচ্ছে এখানে অনেক নিখোঁজ মানুষ আছেন, তাদের নিখোঁজদের জন্য আমরা একটা আলাদা ডেটাবেস প্রস্তুত করছি, এটি আশা করি আজকে বা কালকের মধ্যে লাইভ হবে। দ্বিতীয়ত, সরকারি এর আগে যে গুন্ডা, ছাত্রলীগের গুন্ডা পান্ডারা, যুবলীগ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা জোর করে হসপিটাল থেকে আহত নিহতদেরকে বের করা হয়েছে, ডেটাবেস নষ্ট করা হয়েছে, তথ্য গায়েব করে দেওয়া হয়েছে।
তথ্য রাখা হয়েছে।
এই বিষয়ে শুধু তারাই জড়িত ছিলেন না, স্বয়ং দুর্ভাগ্যজনকভাবে বলতে হচ্ছে ডাক্তার, হসপিটালের ডিরেক্টররা পর্যন্ত জড়িত ছিলেন। তাদের অভিযোগ আমাদের কাছে আছে, আমরা এগুলো সরকারের কাছে দিচ্ছি, তদন্ত সাপেক্ষে আমরা তাদের সরকার ব্যবস্থা নেবে, আমরা সেই বিষয়ে আমরা আমাদের দাবি দেওয়া জানাবো। আর একটি বিষয় বলতে চাই, যাদের হচ্ছে ও যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে কেসগুলো যারা আমাদের এই অফিসিয়াল লিস্টে আসছে না তাদেরকে আমরা কিভাবে ইনক্লুড করব, এ বিষয়ে আমরা দুইটা সরকারিভাবে একটি ব্যবস্থাপনা করেছি। সেটি হচ্ছে প্রত্যেকটি উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে তিন ধাপে তথ্য নেওয়া হবে এবং ভেরিফিকেশন করা হবে। অর্থাৎ প্রতিটি উপজেলায় কিন্তু একজন ইউএইচএফপিও আছেন, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, তার কাছে কি আপনি তথ্য দিতে পারবেন যে আমার অমুক শহীদ হয়েছেন বা আমার পরিবারের অমুক আহত হয়েছিলেন, কিন্তু ভয়ে আমরা হসপিটালে যেতে পারিনি, গিয়েছি কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে, অন্য নাম দেওয়া হয়েছে, ফেক মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, আপনারা তথ্যগুলো দিতে।